সুন্দর একটি এখানে লেখা দেখতে পাচ্ছেন। এটা আপনার লেখাটা আপনার খুব গুরুত্বপূর্ণ হতে পারে। তার মানে আপনাকে অবশ্যই এই ফাইল বা ডকুমেন্টের উপর বা লেখাটার উপর আপনার একটা সিকিউর দরকার। এই সিকিউরটা আপনারা কিভাবে করবেন? আপনি এই তথ্যটি বা ডকুমেন্টটি আপনি কাউকে দেখাবেন না, বা কেউ এটা ওপেন করতে গেলে যাতে সহজে ওপেন করতে না পারে, আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো কিভাবে আপনি আজকের এই ফাইলটি, শুধু এই ফাইলটি আপনারা সিকিউরিটি দিবেন, সেটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে আপনারা যে কাজটি করবেন, আপনারা ফাইল মেনুতে যাবেন, মেনু বারের ফাইল মেনুতে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই ধরনের একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসের মধ্যে আপনার লেখা থাকবে প্রোটেক্ট ডকুমেন্ট, তার ডান পাশে লেখা থাকবে পারমিশন। প্রোটেক্ট ডকুমেন্টের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের নিচে অনেকগুলো অপশন আসবে। এই অপশনের মধ্যে যেটিতে দেখবেন encrypt with password, encrypt with password, সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই ধরনের একটা ইনক্রাইপ্ট ডকুমেন্টের উপর একটি পাসওয়ার্ড চাবে। এই পাসওয়ার্ড আপনার ইচ্ছা মতো আপনি দিবেন। আমি আমি আমার আমার মতো করে পাসওয়ার্ড দিলাম, এরপরে ক্লিক করলাম। আবার রি ইন্টার পাসওয়ার্ড চাবে, আপনারা যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি আবার প্রেস করবেন। আমি আবার প্রেস করলাম, এরপর ওকে বাটনে ক্লিক করলাম। করার পরে আমি এটাকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পরে আপনাদের এই ধরনের একটি অপশন আসবে। আপনি কিন্তু don't save যদি দেন তাহলে কিন্তু আপনার সিকিউরিটি পাসওয়ার্ডটা কিন্তু আপনার কাজ করবে না। অতএব আপনাকে কিন্তু এখানে সেভ বাটনে অবশ্যই ক্লিক করতে হবে। আমি সেভ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে অটোমেটিক্যালি সেটা চলে যাবে। যাওয়ার পরে আপনি সেই ফাইলটি আবার ওপেন করবেন। সেই ফাইলটির উপর দেখেন আপনার পাসওয়ার্ড চাচ্ছে। আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি অবশ্যই আপনারা এখানে প্রেস করবেন বা ইন্টার প্রেস করবেন। আমি আমার পাসওয়ার্ডটা যেটা দিয়েছি সেটা দিয়ে আমি ওকে বাটনে ক্লিক করলাম। দেখেন আমার কিন্তু সেটি আবার চলে আসছে। এখন আপনি চাচ্ছেন এই পাসওয়ার্ডটি আর আপনি রাখবেন না, এখন আমার এই ডকুমেন্টটি অত গুরুত্বপূর্ণ নয় যাতে সবাই এখানে আর সেটি দেখতে পারে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। চলে গেলাম ফাইলে, তারপরে একইভাবে যাবেন, প্রোটেক্ট ডকুমেন্টে যাবেন, ইনক্রাইপ্ট উইথ পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি আপনি যে দিয়েছেন এখানে কিন্তু শো করাবে। এটার উপর আপনি ব্যাক স্পেস ইরেজ করে দিবেন, কোনো ধরনের একটু দিবেন না, ব্ল্যাঙ্ক রাখবেন। তারপর ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আবার এই ধরনের একটা ডায়লগ বক্স আসবে। সেই ডায়লগ বক্সের উপর সেভ, তো অবশ্যই সেভ বাটনে আপনারা ক্লিক করবেন। আমি সেভ করে দিলাম। দেওয়ার পরে আমি ফাইলটিতে আবার যাচ্ছি, দেখি শো করি। এখন কিন্তু আর সেটা পাসওয়ার্ড বা সিকিউরিটি চাচ্ছে না। তো এইভাবে আপনারা আপনাদের ফাইল বা ডকুমেন্টে এভাবে আপনারা কিন্তু পাসওয়ার্ড বা সিকিউরিটি দিতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। পরবর্তীতে আবার নতুন ভিডিওতে আসবো। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।